ভাই, গ্রামে আসলে আমি যে কি পরিমাণে আনন্দিত হই, গ্রামে আসলে মনে হয় যে আমি ছোট্ট মিতা হয়ে যাই। মানে ছোট মানুষরা যেভাবে আনন্দ খুশি প্রকাশ করে, গ্রামে আসলেও ঠিক আমি সেইগুলোই করি আর সেরকম আনন্দেই থাকি। যখন যেটা করতে মন চায় সেটাই করে বসে থাকি, যখন যেখানে ইচ্ছা সেখানে যাইতে মন গেলে সেইখানেই চলে যাই। মানে গ্রামে আসলে সোজা কথা আমার পাখনা গজায়, আমি যেখানে ইচ্ছা সেখানে উড়াল দেই, যেখানে ইচ্ছা সেখানে চলে যাই, যা ইচ্ছা তাই মন চাইলে করে ফেলি, মানে এরকমটা। মানে আমাকে তখন ধরা ছোঁয়ার বাইরে সবাই, যখন যেটা ইচ্ছা সেটা করে ফেলি, কেউ মানা করার নাই, কেউ কিচ্ছু বারণ করার নাই, তাই পাখির মতো উড়তে থাকি। তার কারণেই তো এই তো কয়দিন পর পরে গ্রামে চলে যাই, কয়দিন পর পরে গ্রামে চলে যাই। আর আমার সাথে আমার মেয়েটাও ভাই গ্রামের পরিবেশে ও ভীষণ রকম পছন্দ করে। গ্রামে গেলে সে খোলামেলা পরিবেশ পায়, দৌড়ানো, লাফানো, ঝাঁপানো বা ওর সমবয়সী খেলার মানুষ পায়। বাসা বাড়িতে তো আর এগুলো সম্ভব না, তাই ও গ্রামে গেলে পারে ভীষণভাবে খুশি থাকে। তো আজকে ভাবলাম যে আমাদের এই জায়গাটাতে কলপাড়টাতে একটা সুইমিং পুল বানাই, ওই যে গরিবের সুইমিংপুল ভাই, দেশীয় সুইমিং পুল, যেটা ছোটোবেলায় আমরা এই যে এগুলো করতাম না, যে পাকা কলপারে এইভাবে পাইপের মুখে একটা জামা বা কাপড় গুজে দিয়ে ওইখানে পানি ভর্তি করে বসে থাকতাম বা শুয়ে থাকতাম এরকমটা। তো অনেকদিন পরে আজকেও ভাবলাম যে এই কাজটা করি। এটা আবার আমার মেয়েটাও অনেক বেশি পছন্দ করে। আমার ছোট ভাই বোনেরা যখন এইগুলো করে তখন আমার মেয়েটা খুব এনজয় করে। তো ভাবলাম যে আজকেও অনেক বেশি গরম পড়ছে আর অনেক রোদও, তো এইভাবে আজকেও সুইমিং পুলটা বানাই দেই আমার মেয়ের জন্য, সাথে আমিও একটু বসে থাকবো এরকমটা। তো তার আগে আমি জায়গাটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিলাম, ঝাঁটা দিয়ে ঝাড়ু দিয়ে তারপর পানি দিয়ে পরিষ্কার করে নিয়ে ওই পাইপের মুখে তোমার একটা ওড়না গুঁজে দিছি যাতে পানিটা খুব তাড়াতাড়ি বের না হইতে পারে। এরপরে এই যে মোটর ছেড়ে দিলাম, আর দেখো কি যে আনন্দ করতেছিল সবাই। ওইটা আমার ছোট বোন, আমার মেয়েটা আবার উপর হয়ে ওই পানি খাইতে গেছে আর নাকের মধ্যে পানি চলে গেছে। দেখো কি একটা অবস্থা, কাশি দিচ্ছিল। মানে সে এত বেশি এক্সাইটেড, তার আনন্দ খুশি দেখেই তো আমার বেশি ভালো লাগতেছিল। আমি আর কি ছোট বাচ্চামি করব, আমার বাচ্চা মেয়েটার আনন্দ দেখেই আমার অনেক অনেক ভালো লাগতেছিল। আর এই যে দেখো কিছুক্ষণ পরে আমার ছোট বোনটাও স্কুল থেকে চলে এসে এই যে সুইমিং পুলে ওদের সঙ্গে যোগ দিল, আর তাদের আনন্দ তো আরও বেশি হয়ে গেছে, যে মানুষ বেশি হলে পরে ওদের আনন্দটাও বেশি হয়। যদিও এখানে আরও ছোট ছোট কচিকাঁচাদের অ্যাড হওয়ার কথা ছিল, কিন্তু তারা সেই মুহূর্তে ছিল না, তাই অল্প মানুষ দ্বারাই এই যে যে আনন্দ করতেছে। আমার মেয়েটা দেখো কি সুন্দর করে শুচ্ছিল এখানে। যদিও আমি ওর শোয়া দেখে পানি অনেকটাই কমাই দিছি, মানে বের করে দিছিলাম ওই ওড়নাটা উঠায়া, যাতে ও শুইলেও কানের মধ্যে পানি না ঢুকে। এইরকম সতর্কতার সহিত ওদেরকে গোসল করাচ্ছিলাম, আর আমিও পাশে বসে বসেছিলাম বা আমিও গা ভিজায় ওদের সঙ্গে একটু আড্ডা দিচ্ছিলাম, পানি থাপড়াচ্ছিলাম, পানি উঁচা করতেছিলাম। দেখো দুইজন শুয়ে পড়ছে, ও এইখানেই বেশি পানির মধ্যে শুয়ে পড়বে। বেশি বেশি পানিতে শুইলে তো আবার কানের মধ্যে পানি ঢুকলে বিপদ। মায়েদের কত দিকে নজর রাখতে হয়, খেয়াল রাখতে হয়, তাই না? তো যাই হোক, আমরা এরকম আনন্দ করতেছিলাম এইখানে, আর পাশে কিন্তু আমার আব্বা মা বা বাড়ির সবাই কিন্তু দাঁড়ায় দাঁড়ায় এই দৃশ্যগুলো উপভোগ করতেছিল, যেটা আমার ভীষণ ভালো লাগতেছিল। এই যে সাথে আমি আমার মেয়ের সঙ্গে, ছোট বোনদের সঙ্গে সঙ্গ দিচ্ছিলাম, তাদের সঙ্গে আমিও বসে এই যে পানি নাড়াচাড়া করতেছিলাম। আর সেই দিনটা আমার কাছে অনেক বেশি মজার ছিল, ভালো লাগে, মনে হচ্ছিল আমিও ছোটোবেলায় চলে চলে গেছি। তো মাঝে মধ্যে বাচ্চাদের সঙ্গে এরকম বাচ্চা মেয়ে আচরণ করতে কিন্তু বেশি ভালোই লাগে, তাই না বলো?